ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা যেদিন দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন, সেদিন তার অনুগত পুলিশ রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে নারকীয় হত্যাযজ্ঞ চালায়। ছাত্র জনতার উপর পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে কমপক্ষে ৫২ জনকে হত্যা করে। দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই পুলিশি হত্যাযজ্ঞের বিবরণ উঠে এসছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিআই এর অনুসন্ধানে। ২০২৪ সালের ৫ই আগস্টের এই যাত্রাবাড়ি হত্যাযজ্ঞের শত শত ভিডিও ও ছবি সংগ্রহ এবং যাচাই করেছে বিবিসিআই। তারা অনেক প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকার গ্রহণ করেছে এবং একাধিকবার ঘটনাস্থল পরিদর্শন করেছে। বিবিসিআই এর অনুসন্ধানে যাত্রাবাড়িতে গুলিবর্ষণের শুরু ও শেষের ভয়াবহ চিত্র উঠে এসেছে। মিরাজ হোসেন নামে একজন আন্দোলনকারী গুলিবর্ষণের শুরু থেকেই তার মোবাইল ফোনের ক্যামেরায় ভিডিও ধারণ করেন। মিরাজ হোসেন নিজেও এক পর্যায়ে গুলিতে নিহত হন। তার জীবনের শেষ মুহূর্তটিও ভিডিওতে ধরা পড়ে। নিহত মিরাজ হোসেনের পরিবার পরে তার মোবাইল ফোনটি সংগ্রহ করে এবং এতে ধারণ করা ভিডিও চিত্রগুলো বিবিসিআইকে দেয়। সেই ভিডিও চিত্রে দেখা যায় যে দুপুর ২টা ৪৩ মিনিটে শুরু হয়ে প্রায় ৩০ মিনিট একটানা গুলিবর্ষণ চলে। সে সময় সড়কে মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। এমনটাও দেখা যায় যে পুলিশ আহত হয়ে রাস্তায় পড়ে থাকা আন্দোলনকারীদেরকে লাথি মারছে। সেই ভিডিওতে দেখা যায় যাত্রাবাড়ি পুলিশ দুপুর ২টা ৪৩ মিনিটে গুলিবর্ষণ শুরু করে। একটানা প্রায় ৩০ মিনিট ধরে তারা গুলিবর্ষণ করে। সে সময় রাস্তায় মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। পুলিশকে আহত হয়ে রাস্তায় পড়ে থাকা লোকজনকে লাথি মারতেও দেখা যায়। পরে অবশ্য বিক্ষুব্ধ জনতা যাত্রাবাড়ি থানায় আগুন ধরিয়ে দিলে ৬ জন পুলিশ নিহত হয়। শেখ হাসিনার অনুগত পুলিশ মাত্র আধ ঘন্টার মধ্যে নির্বিচারে গুলি চালিয়ে যেভাবে ৫২ জন মানুষকে হত্যা করে, সেটি তাদের নৃশংস মানসিকতার প্রমাণ বহন করে। আমরা VIEWSROOM এই হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করি। এই হত্যাযজ্ঞে কমপক্ষে যে ৫২ জন শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি গভীর সহানুভূতি ও সমবেদনা প্রকাশ করছি। আমাদের দাবি, জুলাই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের শহীদরা যাতে সবাই যথাযথ সম্মান পান এবং তাদের পরিবার সদস্যরা যাতে কোনো ধরনের অসহায়তা বোধ না করেন কোনোদিন, অন্তর্বর্তী সরকারকেই সেটা নিশ্চিত করতে হবে।